হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের rajbari বারোদোলের মেলা দেখার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই নদীটা তোমাদের দেখালাম, এটা রানীমা স্নান করতেন এখানে। তো আমরা চলেই এসেছি rajbari র কাছে, এবার ভিতরে প্রবেশ করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। পুরো ভিডিওটাকে স্কিপ করলে কিন্তু মিস করে যাবে, কারণ rajbari র বারোদোলের মেলা মানেই তো সবাই জানোই, আর যারা জানো না তারা দেখো, খুবই একটা ঐতিহ্য, এর পিছনে অনেক কিছু আছে, চলো সবটাই দেখতে পাবে। আর এগুলোতে তো সব জায়গায় এখন থাকে এরকম। আর এখানে কৃষ্ণ রাধা সেজেছে, তারপরে ভিতরে অনেক ঠাকুর আছে, সবটাই দেখাবো। আর গেছি আমি, শম্পা, দাদা, শম্পার দুই মেয়ে, আমার দুই মেয়ে আর ওর বাবা, আমরা এই কজনাই গেছিলাম। তো এটা গেছিলাম বিকালবেলায়। তো দেখো ঠাকুরগুলো শুরু করে দিয়েছি তোমাদের দেখানো, সব গোপালগুলো এখানে আছে, প্রত্যেকটা গোপালকেই দেখাচ্ছি। আর এখানেও কিছু কৃষ্ণ সেজেছে, গোপাল সেজেছে, মানুষ সেজে দাঁড়িয়ে আছে, সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এখানে rashi কিছু পয়সা দিল গোপালকে। প্রত্যেকটা আশেপাশে যত গোপাল আছে সবাই এখানে নিয়ে আসে এই দিন। এটা হলো আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এই তিন দিন মেন গেট খোলা থাকে rajbari র ভিতরের মেন গেট, মানে ভিতরের গেট যেটাকে বলে rajbari র, সেটা খোলা থাকে এই তিন দিন। কেউ যদি এই ঠাকুরগুলো দেখতে চাও এবং ভিতরে rajbari র ভিতরে প্রবেশ করতে চাও, তাহলে এই তিন দিন তিন দিনের মধ্যেই আসতে হবে, নইলে কিন্তু এক মাস ধরে মেলা হয়, বাট এক মাস ধরে ভিতরে ঢুকতে দেয় না। এই তিন দিনের পর গেট ভিতরে বন্ধ করে দেয়। অন্যবার তো পুরো কৃষ্ণনগরে পুরো মন rajbari র ভিতরেই ঢুকতে দেয়, সব ভিতরে চারিদিকে ঘুরে ঘুরে দেখতে দেয়, কিন্তু এবার কেন দিল না জানি না। ওখানে জিজ্ঞাসা করলাম, বললো ভিতরে প্রবেশ করা যাবে না, এই বাইরে বাইরেই যা আছে এটাই দেখতে হবে। তো পুরো ভিতরে যেতে পারিনি, পুরো ভিতরে সিন্দুক টিন্দুক অনেক কিছু আছে, খাট টাট যেগুলো, ওগুলো দেখাতে পারলাম না। অবশ্যই চেষ্টা করব পরের বার দেখানো। তো এই যে rajbari র গেট, এবার আমরা মেলার ভিতরে প্রবেশ করব। চলো মেলার ভিতরে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। মেলাও এখনও মোটামুটি বসেছে বাইরের দিকটা, আর ভিতরের দিকটা খুব একটা বসেনি। তো চলো দেখতে থাকো। এই যে বাইরের এগুলো, বাইরে আর প্রচুর রকমের নাগরদোল্লা, বাচ্চাদের, বড়দের, মাঝারি, মানে সব রকমের, কত রকমের নাগরদোল্লা হতে পারে এই মেলাতে আসলেই বোঝা যাবে। আর কত রকমের খাবার, কত রকমের খেলনা যে পাওয়া যায় সেটাও এই মেলায় আসলেই বোঝা যায়। কি না নেই এখানে, সব কিছু আছে, সব কিছু। কিন্তু এই যে বললাম এখনও অনেক কিছু যেটা পরের ভিডিওতে অবশ্যই তোমাদের দেখাবো, যে জিনিসগুলো এখনও তোমাদের আমরা দেখাতে পারছি না, কারণ অনেক কিছু এখনও বসে পারেনি। বললামই তো যে সবে তিন দিন হয়েছে, সেই কারণে অনেক কিছু এখনও বসে পারেনি।
এক মাস ধরে হবে অনেক কিছু। এই যে বিগ বাজার যেটা, এর ভিতরে অনেক রকমের জিনিস থাকে, গাড়ি থেকে খাট, ফার্নিচার, মানে এ টু জেড কিনা পাওয়া যায় না, জামা কাপড়, জুতো, মোবাইল, সব কিছু, কিন্তু এখনও রেডি হয়নি। এই যে সব দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা সব কেবল টোলগুলো বসিয়েছে, এখনও রেডি করতে পারেনি। একটা দুটো দোকান হয়তো ভুলবশত ভিতরে খোলা আছে, তাও একটা দুটো গুনে গুনে, খুব বেশি না। তো সেই কারণেই বাইরে চলে আসলাম, ভিতরে না থেকে। তো ভিতর বাইরের দিকের মেলাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। বাইরের দিকে সব কিছুই বসেছে, কিন্তু ভিতরে ভিতরে জিনিসগুলো খুব একটা বসেনি। তো বাইরে কিছু আমরা কেনাকাটাও করে নিলাম, বান্ধবীর মেয়ে ওরাও নিল, আমার মেয়েরাও নিল সব কিছু টুকটাক। সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ বেশিক্ষণ আমরা থাকিনি, খুব অল্প টাইমে ঘুরে চলে এসেছিলাম। একটা কাজ ছিল এমার্জেন্সি, সেই কারণে বেশিক্ষণ থাকতে পারিনি। তো rajbari র গেটগুলোকে তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো এগুলো দেখলেই গায়ে শিউরে ওঠে, বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে, মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ। তো আজকেকার মতো এখানে টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে, তখন অনেক কিছু আরও দেখাবো। তো বাই।